সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন, মরিচের দশ গুণ ফলনে ঘরোয়া উপায়ে এই দ্রবণটি তৈরি করুন। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের একটি পাত্রে কিছু পরিমাণ মাছ ধোয়া পানি অর্থাৎ মাছের রক্তযুক্ত পানি নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমাদের এক থেকে দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিতে হবে। আর এটি মূলত অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সম্পূর্ণ, তাই এটি গাছের ব্যাকটেরিয়া নাশক হিসেবে কাজ করে। এবার এর মধ্যে একটি নষ্ট কলা এভাবে টুকরো টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার এটিকে ভালোভাবে নেড়ে এর সাথে আমাদের এক চামচ পরিমাণ শ্যাম্পু দিয়ে দিতে হবে, যাতে দ্রবণটি গাছের পাতায় ভালোভাবে লেগে থাকে। এখন এই দ্রবণের মধ্যে এক টুকরা পরিমাণ লেবু এভাবে চিপে ভালোভাবে নেড়ে এটিকে দুই থেকে তিন দিনের জন্য রেখে দিতে হবে। দুই থেকে তিন দিন পর এই দ্রবণের সাথে আমাদের আরও দুই থেকে তিন লিটার পরিমাণ পানি অ্যাড করে এটিকে ভালোভাবে মিশিয়ে এটি সপ্তাহে একবার প্রত্যেকটি গাছে দিতে হবে। এতে করে গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছে অতি দ্রুত ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে অতি দ্রুত ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাই।